হার্মিটেজ মিউজিয়াম রাশিয়ার সেন্ট পিটার্সবার্গ শহরে অবস্থিত বিশ্বের অন্যতম বৃহৎ ও প্রাচীন শিল্পকলা জাদুঘর। এটি ১৭৬৪ সালে রাশিয়ার সম্রাজ্ঞী ক্যাথরিন the great প্রতিষ্ঠা করেন। জাদুঘরটিতে প্রায় ৩০ লক্ষেরও বেশি শিল্পকর্ম, ঐতিহাসিক নিদর্শন এবং প্রত্নতত্ত্ব রয়েছে। এর সংগ্রহে রয়েছে Leonardo da Vinci, Rembrandt, Picasso, Michelangelo, Van Gogh সহ বিশ্বের বিখ্যাত শিল্পীদের আসল চিত্রকর্ম। এছাড়াও প্রাচীন মিশর, গ্রিক, রোমান সভ্যতার গুরুত্বপূর্ণ নিদর্শন এবং রাশিয়ার রাজকীয় ইতিহাসের বহু দুর্লভ বস্তু সংরক্ষিত রয়েছে। এই জাদুঘরটি ৬টি ঐতিহাসিক ভবন নিয়ে গঠিত এবং দর্শনার্থীদের জন্য এটি একটি বিশাল জ্ঞান ও সৌন্দর্যের ভাণ্ডার। এর স্থাপত্যশৈলী অত্যন্ত দৃষ্টিনন্দন ও রাজকীয়, যা সেন্ট পিটার্সবার্গ শহরের অন্যতম প্রধান আকর্ষণ। বর্তমানে এটি ইউনেস্কো ঘোষিত একটি বিশ্ব ঐতিহ্যবাহী স্থান এবং বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে প্রতিদিন হাজার হাজার মানুষ এটি দেখতে আসেন।